বার্মিংহামের ওলবাড়ি এলাকায় গত বছর হত্যার শিকার হয় ১৩ বছরের এক কিশোর। তার নাম জহজিয়া কুক। এ ঘটনায় অভিযুক্ত অপর কিশোরকে গতকাল বার্মিংহামের উলভারহাম্পটনস্থ ক্রাউন কোর্টে হাজির করা হয়েছে। বয়সজনিত কারণে অভিযুক্ত কিশোরের নাম উল্লেখ করা হয়নি। তবে জানা গেছে, আদালতে সে নিজেকে নির্দোষ প্রমাণের জন্য বিভিন্ন যুক্তি উপস্থাপন করেছে। ওই কিশোর আদালতে জানিয়েছে, ঘটনার দিন জর্জিয়া কুকের দুটি হাত সে ধরেছিল এবং ধস্তাধস্তির এক পর্যায়ে হাতে থাকা জর্জিয়া জুড়ের ছুরিটি মাটিতে পড়ে যায়। এরপর সে রক্ত দেখতে পায় এবং সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। অভিযুক্ত কিশোর উলভারহাম্পটন ক্রাউন কোর্টে আরও জানিয়েছে, ঘটনার দিন তার নিজের হাতে ছুরি ছিল না এবং সে নিজে ৯৯৯-এ কল করে পুলিশ সদস্যদের ডেকেছিল। কেবল তখনই সে বিশ্বাস করেছিল যে তখন জর্জিয়া কুক মারা গেছেন। আদালতে প্রসিকিউটররা জানিয়েছেন, অভিযুক্ত কিশোর জর্জিয়া কুককে ছুরি দিয়ে আঘাতের পর তার শরীরে অন্ততপক্ষে ৬ ইঞ্চি পরিমাণ গর্ত হয়ে যায় এবং সে ঘটনাস্থল ত্যাগ করে পরে একটি বাস ধরে বন্ধুদের সাথে ভিডিও গেম খেলার জন্য পালিয়ে যায়। জানা গেছে, গত বছর ২৯শে আগস্ট বিকেলে ৯৯৯ নাম্বারে কল করে ওই অভিযুক্ত কিশোর। তখন পুলিশ সদস্যরা ঘটনাস্থলের বাড়িতে এসে মৃত অবস্থায় জর্জিয়া কুককে উদ্ধার করেন। মঙ্গলবার গণমাধ্যম এবং জনসাধারণের কাছ থেকে রক্ষা পেতে পর্দার আড়াল থেকে সাক্ষ্য দিয়েছে অভিযুক্ত কিশোর। এ সময় সে বলে, ঘটনার কয়েক সপ্তাহ আগে জর্জিয়া কুক তাকে একটি ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করেছিল। সে আরও জানিয়েছে, ২১শে আগস্ট বিকেলে জাহজিয়াহের কাছে প্রায় ১ ফুট লম্বা একটি ভিন্ন ছুরি ছিল। ওই দিন জাহজিয়া কুক তাকে আঘাতের চেষ্টা করেছেন বলেও উল্লেখ করেছে। আদালতে আইনজীবী পল লুইস কেসি জিজ্ঞেস করেছিলেন, এরপর সে কি করেছিল? তখন অভিযুক্ত বলেছে, তার দুটি হাতই সে ধরেছিল এবং শক্তভাবে ধরেছিল এবং ছুরিটি গুঁড়িয়ে মেঝেতে ফেলে দেয়। মিস্টার লুইস জুরিদের সামনে এরপর কি ঘটেছিল তা জানার জন্য আমন্ত্রণ জানান। তখন যুবকটি বলে ওঠে, আমি জানি না, আমার মনে আছে আমি শুধু রক্ত দেখেছি এবং তারপর হ্যাঁ, আমার হাতেও রক্ত লেগেছিল। লুইস এরপর অভিযুক্তকে জিজ্ঞেস করেছিলেন, জহরিয়া কুকের বুকে কিভাবে মারাত্মক আঘাত লেগেছিল। তখন অভিযুক্ত যুবক উত্তর দিয়েছিল, আমি কিছুই জানি না, সবকিছু খুব দ্রুত ঘটেছিল। তখন আইনজীবী তাকে প্রশ্ন করেছিলেন, জাহজিয়া কুক নিজে কি নিজের বুকে আঘাত করেছিল কিংবা অভিযুক্ত কি ছুরিটি কেড়ে নিয়ে তার বুকে আঘাত করেছিল? তখন অভিযুক্ত কিশোর বিষয়টি অস্বীকার করেছে। অভিযুক্ত আরও জানিয়েছে, সে নিজেই ঘটনার দিন 999-এ কল করেছিল। সে ওই সময়ের মধ্যে বলেছিল তিনি আহত হয়েছেন এবং সে মানসিকভাবে আহত হয়েছে। এরপর সে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। হত্যাকাণ্ডের পর এ ঘটনায় গ্রেফতারকৃত 40 বৎসরের এক যুবক সহ ওই কিশোরের নাম আইনি জটিলতার কারণে প্রকাশ করা হয়নি। কিশোর জহজিয়া হত্যার ঘটনায় 40 বছরের এক যুবক এবং অভিযুক্ত ওই কিশোরের নাম প্রকাশ করা হয়নি। তবে গত বছরে 13 বছরের এই কিশোর হত্যার ঘটনায় ওলবাড়ি এলাকায় অনেকটাই আতঙ্ক নেমে আসে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে, মাদকজনিত কারণে হত্যা করা হয়েছে। Nurul Haque Shipu, Runner TV, Birmingham.